স্বয়ং আল্লাহ রাব্বুল আলামীন কোরআনুল কারীমের মধ্যে নির্দেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামীন বলছেন, ফাসবির সাবরান জামিলা। সবরুন জামিল এই শব্দের শাব্দিক অর্থ হলো ভালো সবর বা উত্তম ধৈর্য। বলেন তো কি সবরুন জামিলের অর্থ কি? ভালো সবর বা উত্তম ধৈর্য। এটা এমন এক সবর যেটার মধ্যে কোনো ক্রাইম থাকবে না, কোনো কান্নাকাটি থাকবে না, কোনো কমপ্লেন থাকবে না, কোনো অভিযোগ থাকবে না। And trust will be only in Allah. শুধুমাত্র ভরসা করবে একজনকে, তিনি কে? And this is called the patience. এটাকেই বলে হচ্ছে ধৈর্য ধারণ, ধৈর্যশীল। আরো সহজ ভাষায় যদি আপনাদেরকে এক্সপ্লেন করি, তাহলে একজন উচ্চ এবং প্রশস্ত হৃদয়ের অধিকারী মানুষের উপর যে বিপদ আসে, সেই বিপদকে সেই প্রশস্ত হৃদয়ের অধিকারী মানুষ ধীরস্থির চিত্তে মোকাবেলা করে আল্লাহর উপরে ভরসা করার নামই হচ্ছে উত্তম ধৈর্য। ক্লিয়ার? তো আমরা এবার কেন ধৈর্য ধারণ করব? আল্লাহ বলছেন, ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া যায়, আর আল্লাহ তাআলার সন্তুষ্টি যদি কেউ পায় তাহলে সে কি পাবে? জান্নাত পাবে। কিভাবে? কোরআন বলছে, ওয়ালি রব্বিকা ফাসবির, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো, অর্থাৎ তাকে খুশি করার উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো। এরপর কোরআন সুন্দর করে বলছে, যদি আল্লাহ তাআলার কমন মেনে আমি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করছে জান্নাত। কি অপেক্ষা করছে? কোরআনুল কারীম বলছে, ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের মধ্যে যারা ঈমান আনয়ন করেছে এবং যারা পরস্পরকে ধৈর্য ধারণের দয়া এবং করুণার উপদেশ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরাই হচ্ছে ডান হাতওয়ালা, অর্থাৎ এরাই হচ্ছে জান্নাতবাসী। তাহলে আমরা যদি আল্লাহ তাআলাকে খুশি করতে চাই, তাহলে ধৈর্য ধারণ করার প্রয়োজন আছে না নাই? আর আসতে বলেন, প্রয়োজন আছে না নাই? ও ভাইরা আমার, এই ধৈর্য ধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু নিজেরা ধৈর্য ধারণ করলে হবে না, অপরকেও প্রশিক্ষণ দিতে হবে, ধৈর্য ধারণের প্রশিক্ষণ দিতে হবে। কোরআনুল কারীম বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসবিরু ওয়াসাবিরু। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামীন ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, হে ইমানদারগণ, অর্থাৎ এখানে শুধু ইমানদারদেরকে ইন্ডিকেট করে বলা হচ্ছে, অন্য কাউকে বলা হচ্ছে না। অন্য অন্য জায়গায় হে মানব জাতি, হে নবী, এইরকম ভাবে বলা হয়েছে, কিন্তু এখানে শুধু ইমানদারদেরকেই বলা হয়েছে। আগেই বলেছিলাম, ধৈর্য ধারণ করা ধৈর্যশীল ব্যক্তির কাজ। যে ধৈর্য ধারণ করবে সে হচ্ছে একজন ইমানদার ব্যক্তি। অতএব আল্লাহ রাব্বুল আলামীন ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলছেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণ করার জন্য পরস্পরের প্রতি সহযোগিতা করো। নিজেও ধৈর্য ধারণ করতে হবে। যে ব্যক্তি হতাশ হয়ে গিয়েছে তাকেও সাহস যোগাতে হবে, ধৈর্য ধারণের কথা বলতে হবে। এই ধৈর্য ধারণ প্রত্যেকটা নবী রাসূলই করেছে। আল্লাহ রাব্বুল আলামীন তার প্রিয় হাবিবকে ডাক দিয়ে বলছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। আল্লাহ রাব্বুল আলামীন এখানে তার হাবিবকে, তার প্রিয় বন্ধুকে ডাক দিয়ে বলছেন, হে আমার নবী, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি ধৈর্য ধারণ করুন যেমনি ভাবে দৃঢ়চিত্তের অধিকারী রাসূলগণ ধৈর্য ধারণ করেছেন। অর্থাৎ প্রত্যেক নবী রাসূল কিন্তু ধৈর্য ধারণ করেছেন। আমাদের নবী কি কম ধৈর্য ধারণ করেছেন? তাইফের ময়দানে কাফেরেরা আমাদের প্রিয় নবীকে রক্ত ঝরালো, তার শরীর থেকে রক্ত ঝরলো, তবুও তিনি চাইলে বদদোয়া দিতে পারতেন। ফেরেশতারা এসে বলে, ওগো নবী, আপনি শুধু একটা বারের জন্য হুকুম করুন, এই সমস্ত তায়েফবাসীকে আমরা গুঁড়া গুঁড়া করে দিব। আল্লাহর নবী সেদিন কি বলেছিলেন?